সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারবে কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যখন তখন চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করলে আর কেএফসিতে যেতে হবে না। উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে একদম জুসি। তো চলো তার জন্য কি লাগছে দেখে নিই। আমি কিছুটা লেগ পিস নিয়েছি আর লেগ পিসের উপরে যে অংশটা থাকে সেই অংশটাও আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন মতো বাড়িয়ে নিয়েছি, তোমরা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারো। তো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যাতে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে ভিতরে, সেই জন্য ছুরি দিয়ে এইভাবে আমি কাট লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যে কিন্তু ছিদ্র ছিদ্র করে নিতে পারো, এক্ষেত্রেও ভালো হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তারপর এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো ঝালের গুঁড়ো। ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস। তারপর বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এটা খুব সুন্দর করে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দেব। আমি এটা দুপুরবেলা ম্যারিনেটটা করছি আর ঠিক সন্ধ্যাবেলায় আমি এটা ফ্রাই করব। তো সেরকম মানে অনেকটা সময় বুঝে যদি রাখা যায় তাহলে চিকেনটা অনেকটা জুসি হয়, খেতে ভালো লাগে, সফট ব্যাপারটা আসে। তো আমার ম্যারিনেট করা শেষ, এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ফ্রিজে। ওই যে বললাম দুপুরবেলা এটা আমি ম্যারিনেট করে রেখেছি। তো তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম, একটা প্লেটে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে আমি এটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই পর্যায়ে আমি আর একটা পাত্রে নিয়ে নিলাম ঠান্ডা পানি এক কাপ মতো, দিয়ে দিলাম দুই কাপ সরি দুই চামচ মতো গুঁড়ো দুধ। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে গরম পানি দেওয়ার কোনো দরকার নেই। তারপরে এখানে দিয়ে দিলাম লেবুর রস। এটা আমি বাটার মিল্ক তৈরি করার চেষ্টা করছি। তো এই বাটার মিল্কটা আমি ভালো করে আমি সেট করে নিলাম। একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে লেবুর রসটা মিশিয়ে দিয়েছি। তারপর এটা একটা সাইডে আমি রেখে দেব। তো তারপর আগে থেকে যেটা চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি নিয়ে চলে এসেছি। এইবার দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চিকেনটা সেট হয়ে গেছে। তো এইবার আমি চিকেনগুলো তুলে নেব আর একটা একটা করে চিকেন আমি ওই বাটার মিল্কের মধ্যে আমি ভালো করে একটু ভিজিয়ে নেব। তারপর আবার এখান থেকে তুলে নিয়ে আমি এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে নেব। আর কোটটা আমি খুব সুন্দর করে চেপে চেপে কোট করব। এই কোটিংটা যতটা ভালো হবে তত কিন্তু উপরটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো এরকমভাবে বাড়িতে হোমমেড মশলা দিয়ে কারা কারা চিকেন ফ্রাই করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো আমার এই ভিডিওটা দেখে একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। তো তারপর আমি আবারও ওই বাটার মিল্কের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে আবারও আমি ওই ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিচ্ছি। আমি কিন্তু তিনবার কোটিং করেছি, তোমরা চাইলে একবার কোটিং করতে পারো, দুবার কোটিং করতে পারো, তিনবার কোটিং করতে পারো, সেটা তোমাদের প্রয়োজন বুঝে তোমরা করে নেবে। আমি তিনবার কোটিং করেছি, তো তিনবারটা আর দেখালাম না। দেখতেই পারছো কোটিংটা খুব সুন্দরভাবে হয়েছে। আর কোটিংটা কিন্তু ভালো করে হাত দিয়ে চেপে চেপে আমি সুন্দরভাবে করে নিয়েছি। তারপর আগে থেকেই মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম, তারপর এইভাবে একে একে চিকেনগুলো দিয়ে দেব। আর একেবারেই ধপাস করে তেলের মধ্যে ফেলে দেবে না, এইভাবে একটু ধরে তারপর কিছুক্ষণ পর চিকেন ফ্রাইটা দিয়ে দেবে, মানে চিকেনটা দিয়ে দেবে। তো একে একে আমি সমস্ত চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর আমি একদম মিডিয়াম আঁচে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যেহেতু কাঁচা আছে, সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য একদম মিডিয়াম আঁচে সময় নিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি চিকেনটা ফ্রাই করে নেব। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার চলে আসছে আর উপরটা বেশ ক্রিস্পি ভাব চলে আসছে। তো অবশ্যই কিন্তু এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা দেখে বাড়িতে একবার ট্রাই করবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমাদের হাতের কাছে কিন্তু সবসময় কেএফসি থাকে না, বা আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তাদের কাছে, তাদের ধারে কাছে এরকম খাবার দাবারের ব্যবস্থা কিন্তু থাকে না। তো তাদের তো খেতে ইচ্ছেই করে, তো এরকম হোমমেডভাবে আর ঘরোয়া মশলা দিয়ে কিন্তু তোমরা এই কেএফসি স্টাইলের চিকেন ফ্রাইটা বাড়িতেই বসে বানিয়ে নিতে পারবে। বাড়ির ছোট বাচ্চারাও খেতে ভীষণ ভালোবাসে আর বড়রা তো খেতে পছন্দ করবেই। তো দেখতেই পাচ্ছ আমার সমস্তটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেও কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি তোমাদের একটা ভেঙে সার্ভ করে দেখাই, মানে একটু ভেঙে দেখাই যে ভিতরটা কতটা জুসি হয়েছে আর কতটা পারফেক্টলি কুক হয়েছে। খুবই ভীষণ টেস্টি হয়েছিল। তো একটা কথাই বলবো, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে থাকে তাহলে বেশি করে একটু শেয়ার করে দিও। টমেটো সসের সাথে বা যে কোনো সসের সাথে তোমরা কিন্তু এটা সার্ভ করতে পারো, খেতে দারুণ হয়। তো তাহলে আর কেএফসিতে টাকা খরচ করে খাওয়ার দরকার নেই, বাড়িতেই ঝটপট কম খরচে আর হোমমেড কিছু মশলা দিয়ে হোমমেডভাবে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।